ডেপুটি হেলথ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল গাড়িতে ধাক্কায় এক সাইকেল আরোহীর। সাইকেল আরোহীর নাম শুকুর শেখ, বয়স আনুমানিক বছর। উদ্ধার করে প্রথমে বড়োয়া প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বেপরোয়া ডেপুটি হেলথ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল গাড়িতে ধাক্কায় গুরুতর আহত এক সাইকেল আরোহী। বুধবার সকাল দশটা নাগাদ বড়োয়া থানার বৈদ্যনাথপুর ও তারাপুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, ওই সকাল এগারোটা নাগাদ ডেপুটি হেলথ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল গাড়িটি সজোরে ওই সাইকেলে ধাক্কা মেরে পালায়। সাইকেল আরোহী শুকুর আলু, বয়স বাহান্ন। স্থানীয়রা উদ্ধার করে বড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে অবস্থা অবনতি হওয়ায় তাকে কান্দি মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করার উদ্দেশ্যে গেলে কিছু দূরে তার মৃত্যু হয়। কান্দি হাসপাতালে কর্মরত চিকিৎসক মৃত্যু বলে ঘোষণা করে। দেহ ময়নাতদন্তের জন্য কান্দি মর্গে পাঠানো হয়। এই ঘটনায় পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েছে। শুকুর আলী একমাত্র পরিবারে উপার্জনকারী ছিলেন। কিভাবে সংসার চলবে পরিবারের লোকজন চিন্তার ভাঁজ কপালে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সাইকেল নিয়ে কৃষিকাজের উদ্দেশ্যে মাঠে যাচ্ছিলেন। সেই সময় ওই সাইকেল আরোহী ডেপুটি হেলথ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল গাড়িটি পেছন থেকে ধাক্কা মারে ওই সাইকেল আরোহীকে। ঘাতক গাড়িটিকে বড়োয়া থানার পুলিশ আটক করেছে। কি কারণে দুর্ঘটনা, কিভাবে দুর্ঘটনা, পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বড়োয়া থানার পুলিশ।
মাঠ থেকে উঠছিল, উঠে এসে পেছন দিয়ে গাড়িটা, সরকারি গাড়িটা ধাক্কা মেরে দেয়।
হ্যাঁ।
ধাক্কা মারার পর আমি শোনার মাত্র বাস স্ট্যান্ড থেকে গাড়ি নিয়ে ছুটে ছুটে গিয়ে ওকে গাড়িতে ফের চাপানো হলো। চাপানোর পর ওকে হসপিটাল আনা হলো। হসপিটালে ও ডেড হয়ে যায়।
উনি গিয়েছিল সকালবেলায় জমিতে গিয়েছিল মাঠে। মাঠে ফেরার পথে একটা সরকারি ডাব্লিউবি গভর্নমেন্টের একটা হেলথের গাড়ি আসছিল, পিছন থেকে এসে ওকে ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট করে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে স্পটে ডেট। এবার আমরা জেনে দেখি যে লাশটা ডেট হয়ে গেছে, সেটাকে গাড়িতে দশ পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, তা গাড়িতে কোনো তুলেনি। তখন আমরা বললাম ওই গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, ওই গাড়িটাতেই তোল।
হুম।
দিয়ে ওই গাড়িটাতে তোলার পরে আমরা সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে আসি, এসে দেখা যায় ডেট।
হুম। ডেট হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কখনকার ঘটনা এটা?
ঘটনাটা দশটা নাগাদ,
আচ্ছা, কোন জায়গাকার ঘটনা?
তারাপুর বৈদ্যনাথপুরের বীজখানে।
হুম। যিনি মারা গেছেন ওনার নাম কি?
শুকুর শেখ, বৈদ্যনাথপুর।
ওনার বাড়ি কোথায়? আচ্ছা, আপনার নাম?
মুজাহার শেখ।
কে হয় আপনার?
আমার চাচা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা সরকারি হেলথের গাড়িতে?
হ্যাঁ, একটা সরকারি হেলথের গাড়ি ছিল, গাড়িটার গতিবেগে আসছিল, নিয়ন্ত্রণ হারিয়ে ওনাকে মেরে দেয়।
কি হয়েছিল ঘটনাটা?
আপনি বলুন, উনি ওনার কথা ছাড়েন। হ্যাঁ।
উনি গিয়েছিল সকালবেলায় জমিতে গিয়েছিল মাঠে। মাঠে ফেরার পথে একটা সরকারি ডাব্লিউবি গভর্নমেন্টের একটা হেলথের গাড়ি আসছিল, পিছন থেকে এসে ওকে ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট করে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে স্পটে ডেট। এবার আমরা যেয়ে দেখি যে লাশটা ডেট হয়ে গেছে, সেটাকে গাড়িতে দশ পনেরো মিনিট ধরে দে- দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, তার গাড়িতে কোনো তুলেনি। তখন আমরা বললাম ওই গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, ওই গাড়িটাতেই তোল।
হুম।
দিয়ে ওই গাড়িটাতে তোলার পরে আমরা সঙ্গে সঙ্গে।
বলুন,
আমি বলতে পারবো না, আমি গ্রামের ছেলে না।
কি শুনলেন আপনি? কি শুনলেন?
গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা, হুম।